যখন হজরত কুমারের গোসল দেওয়া হইতেছিল হজরত কুমারের পিঠের ভিতরে চাবুকের বাড়ির দাগ দেখা যায় ঘা হয়ে গেছে দেখা যায় লোকেরা বলে যারা গোসল দিয়েছে তারা বলে আমিরুল মুমিনিনের পিঠের ভিতরে বেত্রা ঘাতের চাবুকের দাগ আমিরুল মুমিনিনকে চোখ তুলে তাকায়া শাসন করবে এমন মানুষ তো মক্কা মদিনায় নাই

লিপিবদ্ধ করতেন কোনো দিন সন্ধ্যা বেলায় যদি দিনের ইবাদত কম হয়ে যেত তাহলে নিজের পিঠে নিজে দুর্রা মেরে নিজেকে নিজে শাসন করতেন ওমর কাজটা ভালো করো নাই তের শিওয়া মাহবুব হকি কুই নহি হকি कोई नहीं है कोई नहीं यादों में तेरे सब को भुला दू कोई ना मुझको याद रहे सब खुशियों को आग लगा दू खान दिल आबाद रहे

মোহাম্মদুর রসুল্লাহ তা আমি যে কথা বলতেছিলাম এই উম্মতের শ্রেষ্ঠ মানুষ হলেন আবু বকার আবু বকারের শ্রেষ্ঠত্বের মূল কারণ হল তার তাকওয়াল্লাহ লুকমা হারাম খানা পেটের ভিতরে হজম করতে দেয় না এই উম্মতের সবচেয়ে মর্যাদার মানুষ আবু বকর হয়েছেন তার তাকল্লার কারণে আবু বকরের পরেই এই উন্নতির ভেতরে যার দাম তিনি হলেন হযরত ওমরে ফার ওখরাজিয়াল্লাহ ওয়ান ঠিক নবীজির কদমের কাছে দুইজন শেয়ার হয়েছে এমনিতেই নবীজির কদমের কাছে তারা জায়গা পায় নাই নবীজির কবরের পাশেই নবীর হুজরার ভেতরে তাদের কবর থাকার জায়গা হাসরের মাঠে তারা নবীজির সাথে আল্লাহর আদালতে দাঁড়াবে মূল ধন কি কোন ধনের কারণে তাদের এত দাম টাকার কারণে না পয়সার কারণে না সৌন্দর্যের কারণে না তাদের আধিপত্যের কারণে না তাদের মূল দৌলত যেটা যে দৌলতের কারণে আবু বাকারের এত দাম যে দৌলতের কারণে উমরের এত দাম যে এই উম্মতের শ্রেষ্ঠ মানুষের খাতায় তাদের নাম এটার কারণ হলো তাদের হৃদয়ের ভেতরে আছে তাকবাল্লাহ আর আমাদের দাম কমছে ইমানদার আমরা কিন্তু আমাদের হৃদয়ের ভেতরে তাকবাল্লাহ নাই আল্লার ভয় নাই বিধায় আমাদের দাম কমছে আর তাদের দাম বাড়ছে কারণ তাদের হৃদয়ে আছে তাপমাল্য মুয়াত্মা মালিকের ভেতরে এসেছে যে উনার কাছে দুধ হারিয়ে আসছে তো উনি দুধ পান করেছেন হজরত কুমার দুধ পান করছেন দুধ খাওয়ার পরে হজরত কুমার বলতেছেন তুমি যে আমাকে দুধ হাদিয়া দিলা তোমার দেয়া হাদিয়ার দুধ আমি পান করলাম তোমার এই দুধ গুলা কি তোমার বাড়িতে তোমার ঘরে পশু লালন পালন করা পশুর দুধ আমায় তুমি হাদিয়া দিয়েছ নাকি আগন্তক বলে আমিরুল মুমিনিন দুধ গুলা সাত দুধ কে সৎকা বাইতুল মালের গরিব মানুষের ভেতরে বন্টন করা হয় আপনার বাইতুল মাল রাষ্ট্রীয় উট ছাগলের দুধ যেটা গরিবদেরকে বন্টন করা হয় সেই দুধটা আমি আজকে বন্টনে পাইছি আমি ভাবলাম কখনো কিছু খাওয়াইতে পারি পারি না না দিতে তাই নিজে একা একা না খেয়ে আপনাকে দিছি আপনি আমার হাদিয়ার দুধ খাইতেছেন অসুবিধা নাই নিজে আবার ফতুয়া দিতেছে অসুবিধা নাই আমার জন্য সাদকা আর লাকা হাদিয়া আপনার জন্য হাদিয়া খায়াল না আমি সৎকা পাইছি কিন্তু আপনি তো আর সৎকা খাইতেছেন না আপনি হাদিয়া খাইতেছেন খায়া ফেলা হজরত মোর বলে জিনিসটা হারাম তো না অবশ্যই হালাল কিন্তু আমি তো খলিফাতুল মুসলিম আমার জন্য এই হাদিয়া খাওয়া মন কারণ হলো আরে এই বাইতুল মাল সরকারি উঠতো আমারই পাহারা

বলো আমি উমরের কে এ সাহস আছে যে আল্লাহর আদালতে দাঁড়ায় এত ব্যাখ্যা যে আসলে আমি খাইছি হাদিয়া সৎকা হাদিয়া হইয়া গুজরা আমার কাছে আইছে তাই আমি খেয়েছি হাসানাতুল আবর সাইয়াতুল মোকার হালাল হইল আমি পেটে এটারে হজম করাইতে পারবো না কারণ এই দুধ পেটে লইয়া আল্লাহর আদালতে যাওয়ার হিম্মত আমার নাই যদি আমায় বলে বাইতুল মালের দুধ খেয়েছিলে কেন হিসাব দেওয়ার যোগ্যতা আমার নাই হজরত সাথে সাথে নিজের মুখের ভিতরে উঙ্গুলি দিলেন পেট ভুইরা পানি পান করলেন পেটের ভিতরে বিষ গেলে পরে হসপিটালে যেমন করে হজরত নিজের পেটকে বারবার বমি করে ড্রেসিং করে সব দুধ বমি করে ফেলে দিলেন এটা যে হজরত যে শক্তির কারণে হজরত উমরের মতো মানুষের কাজ করা সম্ভব হয়েছে সেটা হলো আল্লাহর ভয়ে তাকওয়াল্লা ইটা পেরেছে আর আমাদের রাষ্ট্র সম্পদ রাতের আাধারে চুরি হয়ে যায় দেশ থেকে বিদেশ চলে যায় আঙ্গুল ফুলে কলাগাছ হয়ে যায় এইটা রাতারাতি যে পাচার হয়ে যায় এইটারও কারণ তাকওয়া আল্লাহ না থাকার কারণে এমনটি হয়ে যায় আওয়াজ করে বলেন কথা বলেন ঠিক নাবে ঠিক জোরে আওয়াজ করে বলেন কিন্তু উনি ওইটা পারেন নাই কেন পারেন নাই তা এ কারণে হজরত তুমরের একটা খাতা ছিল হজরত তুমরের জীবন ডায়রি ছিল একটা জীবন ডায়রি যে ডায়েরির ভিতরে প্রতিদিন সকাল বেলায় হিসাব করতেন আজ রাত্রে কয়টা নাকির কাম করছেন এটা লিখতেন আর আজ রাত্রে কয়টা অপছন্দনীয় কাম হয়েছে সেটা লিখতেন গুনা না এই যে এরকম কাম অপছন্দনীয় কাম আসলে তো গুনা না কিন্তু এটা আল্লাহ পছন্দ করতে পারে এরকম কাম রাতের বেলায় কয়টা হয়েছে এটা লিখতেন আবার সন্ধ্যা বেলায় সারা দিনে কয়টা নেকির কাজ করেছেন এটা লেখতেন কয়টা গুনার কাজ করেছেন এটা লেখতেন আমরা কি সারা বছরের নেকার গুণা হিসাব করি নাকি আমাদের তো সারা বছরে কয়টা নেকির কাম করছি তার হিসাব নাই কিন্তু হাজরত উমরের জীবন ডায়েরি জীবন ডায়েরি ছিল যার ভিতরে প্রতিদিন সন্ধ্যা বেলায় তিনি লিখতেন দিনের বেলায় কয়টা নেকি করেছেন আল্লাহ আকবার বলেন দিনের বেলায় কয়টা নেকি করেছেন দিনের বেলায় কয়টা অপছন্দের কাম করেছেন এটা তিনি লিখতেন লেখাটা বড় কথা না সবচেয়ে বড় কথা হলো হজরত সকাল সন্ধ্যার নিজের পিঠে দুর্রা দিয়ে নিজে বাড়ি মারতেন যদি নেকি কমি হইতো দিন যদি নেক কম করেছে আর কোনো অপছন্দনীয় কাজ হয়ে গেছে তো হজরতমর নিজের পিঠা পিঠের ভেতরে দুর্রা মেরে নিজেকে শাস্তি দিতেন আর নিজেকে শাসন করে বলতেন কেন নফল নামাজ গেল নিজের পিঠে নিজে গতকালকে তোমার নফল ছিল আশি রাকাত একশো রাকাত আজকে পঞ্চাশ রাকাত কেন হলো দুর্রাহ নিজের পিঠে নিজে মারতেন আর নিজেকে শাসন করতেন এই কর্মী হযরত উমর এর পরে যখন হযরত উমরকে গোসল দেওয়া হয়েছিল হযরত উমর এর পিঠের ভিতরে চাবুকের মারির দাগ দেখা যায় ঘা হয়ে গেছে দেখা যায় লোকেরা বলে যারা গোসল দিয়েছে তারা বলে আমিরুল মুমিনিনের পিঠের ভিতরে ঘাতির চাবুকের দাগ আমিরুল মিনকে চোখ তুলে তাকায়া শাসন করবে এমন মানুষ তো মক্কা মদিনায় নাই সেখানে খলিফাতুল মুসলিম আধা জাহানের খলিফার পিঠে চাবুকের দাগ কেমনে আসলো ফ্যামিলির লোকেরা বলে বাবার জীবন ডায়রি আছে জীবন ডায়রি যেই ডায়রিতে সকাল সন্ধ্যা নিজের নেকার নিজের গুনার হিসাব বাবা লিখতেন নিজের অপরাধ আর নিজের সুকর্মকে লিপিবদ্ধ করতেন কোনোদিন সন্ধ্যা বেলায় যদি দিনের ইবাদত কম হয়ে যেত তাহলে নিজের পিঠে নিজের মেরে নিজেকে শাসন করতেন কাজটা ভালো করো নাই রকম হিসাব নিকাশের কারণে উমরের মাকাম হলো হজরত উমর সম্পর্কে উমরের বক্তব্য উমরের সম্পর্কে জিব্রাইলের বক্তব্য জিব্রাইলের বক্তব্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিব্রাইল কে বলে জিব্রাইল আমার উমরের কোন গুণগানকে আপনি একটু বলতে পারেন না হযরত জিব্রাইলের বক্তব্য হলো গো আল্লাহর নবী আমাকে যদি সাড়ে নয় শত বছর ভইরা নুহ নবীর হায়াত ভৈরা যদি আমাকে হাজার বছর ব্যাপী যদি আপনার উমরের প্রশংসা বলতে বলা হয় আপনার উমরের এত গুণ এত গুণ আমি জিব্রাইল বর্ণনা করে শেষ করতে পারবো না এই যে এত গুণ এটা ওনার আল্লাহর কারণে উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন আল্লাহর রাসূলকে ওগাল্লার নবী আকাশে কত তারা আছে আকাশের তারকা গুইনা শেষ করা যাবে না ওগাল্লার নবী আপনার উন্মতের ভেতরে এমন কেউ কি আছে যার নেকি গুইনা শেষ করা যাবে না আকাশে কত তারা এটা যেমন মানুষের গুনা সাধ্যের বাইরে ওগাল্লার নবী আপনার উন্মতের ভেতরে এমন কোন মানুষ আছে নি যার নাকি গোনা ফিরিস্তাদের সাধ্যের বাইরে এই ফিরিস তার ন্যাক শেষ করতে পারবে না এমন কেউ কি আছে হজরত উম্মুল মুমিনিন আয়েশা মনে মনে ভাবতেছেন আমার বাবা আবু বকরের নাম তাই বুঝি আল্লাহর নবী এখন বলবেন আল্লাহর রাসূল বললেন হ্যাঁ আয়েশা আমার উম্মতের ভেতরে এমন মানুষ আছে যার নেকি না শেষ করা যাবে না বলেন তার নাম কি আল্লাহ বললেন তার নাম হলো উমর উমরের জীবনে এত কামাই করেছে যে উমরের নেকি গুইনা ফিরিস তারা শেষ করতে পারবে না হাজর সিদ্দিকা বাচ্চা মানুষ ওনার দিলের ভিতরে চিন্তা হইলো তাহলে আমার বাবা কই গেল উনি বলে ও আল্লাহর নবী আমার বাবা আমার বাবার কি নে কি এরকম নাম আল্লাহর রাসূল আবু বকর সম্পর্কে আজব ফজিলত বর্ণনা করে আল্লাহর রাসূল বলে তোমার বাবা আবু বকরের মান আর আলাদা তোমার বাবা আমার সাথী গারে সরের সাথে আবু বকরের শুধুই মাত্র গারে সোরের ভিতরে যে মোহাব্বত আর যে তাকুয়া সহ আমাকে যে গারে সোরে তোমার বাবা পাহারাদারি করেছে তোমার বাবার হিজরতের রাতগুলা যদি মিজানের এক পালায় দেয়া হয় আর উমরের টোটাল জিন্দিগি ধৈরা যদি আর এক পালায় দেয়া হয় আবু বকরের হিজরতের রাত্রির পাহারার দাম আল্লাহর কাছে বেশি হয়ে যাবে এই কারণে হজরত উমর আবু বকর কে বলতেন আবু বকর তোমার হিজরতের রাত কয়টা আমারে দিয়ে দাও আর আমার গোটা জিন্দিগি তুমি লয়ে যাও আমার জিন্দিগির সব নেক আমল তোমাকে দিয়ে দেই ভাই আবু বকর তোমার হিজরতের রাতে যে রাসূল পাহারা দিয়েছো শুধু ওইটা আমারে দিয়ে দাও এই যে উনাদের মর্যাদা এই মর্যাদার মূল রহস্য হলো তাকওয়াল্লাহ আল্লাহর ভয়ের কারণে ওনাদের জীবনে এত উন্নতি কারণ প্রতিদিন সকাল বেলায় নিজের নেকি লিখতেন আর নিজের গুনাহ লিখতেন আমরা দোকানের হিসাব লিখি বেতনের টাকা কোনটা কোথায় খরচ হলো তা লিখি বিদেশ থেকে কামাই করা অর্থ কয়েক টাকা কাকে দিয়ে দিলাম বিবিরে কত দিলাম ভাইকে কত দিলাম অ্যাকাউন্টে কত দিলাম সব লেখি কিন্তু নিজের সেজদা লেখি না নিজের গুনা আমরা লেখি না যে কয়টা নেকি করেছি কয়টা গুণা করেছি এই জিনিসটা ততক্ষণ পর্যন্ত হিসাব রাখা সম্ভব হবে না যতক্ষণ পর্যন্ত হৃদয় না আসবে তা আল্লাহর ভয় যদি না আসে আল্লাহর ভয় যদি কারোর ভেতরে প্রবেশ না করে তাহলে সে গুনার হিসাব কখনো করতে পারবে না আজকে নিজের এখানে যারা আসছেন শ্রোতা যারা আছেন অনেকে আছেন সারা জীবনে পাঁচ বেলার নামাজের হেফাজত করেন না একটু হিসাব করেন পঁয়ত্রিশ বছরের হায়াতে কয়েকদিন আপনি নামাজ পাশ পড়েছেন আর কয়েকদিন পরেন নাই মিজানের পালার সামনে দাঁড়াইলে আল্লাহকে কি হিসাব দিবেন এটা একটু চিন্তা করেন যদি আপনার হিসাব বলে যে আপনার জিন্দিগির আর রাত গেছে বেনামাজির সিলওয়ালা তাইলে তো কবর হাসর বড় খারাপ ভয় আছে কবরে যাওয়ার সাথে সাথে কিন্তু আজাবের মুখোমুখি হয়ে যেতে হবে আরে দূরের কথা ছোট ছোট অপরাধের কারণে কবরে রাজা ভয় ছোট ছোট অপরাধের কারণেও বান্দাকে দুজুকের আগুনি জ্বলতে হবে